স্বামীর যখন টাকা হবে তখন আত্মীয় স্বজনকে আঙ্গুল দেখিয়ে বলবো কথা, এখন যারা বুকের আঘাত দিয়ে কথা বলতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুদিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ আমাদের এইখানে আমি তো আপনাদেরকে বলছি রুমটা নেওয়ার পরে মানে পাকঘরটা একদম ছোট, পাকঘরে কোনো জানালাও নেই, তার জন্য মানে ভিডিও করতে খুবই কষ্ট হয়। কারণ রান্না করতে গেলে চুলার পুরা মানে যে তাপটা ওটা পুরা শরীরে লাগে, তো ভিডিও কিভাবে করব। যাই হোক, তবুও একটু একটু আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো আজকে দুই দিন এমনিতে ভিডিও শেয়ার করি নাই, ভিডিও করতে পারি নাই, এর জন্য আর করি নাই আর কি। তো আপনাদের ভাইয়া এখানে বাজার করছিল যে সিম আনছিল, তারপরে চিচিঙ্গা আনছে, এখানে রসুন এবং পেঁয়াজ আনছে, তেল আনছে এবং আলু আনছে। কারণ এখানে তো আমরা মানুষ বেশি, এর জন্য মানে প্রতিদিনই রান্না মানে তো কাঁচা তরকারি এবং অন্যান্য জিনিসগুলো মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এর জন্য আর কি। যাই হোক, রান্না হয়ে গেছে। তো সিমে সিম দিয়ে মাছ দিয়ে এবং টমেটো আলু দিয়ে রান্না করছি। তো এগুলো প্রথমে আপনাদের ভাইয়াকে দিতেছি, আর আপনাদের ভাইয়া তাড়াতাড়ি খেয়ে যাবে আর কি। আর এখানে মুরগি রান্না করছে। তো এই আর কি। আসলে আপনাদের সাথে আমি অনেক কিছু অনেক সময় শেয়ার করি, আপনারাই তো আমার বন্ধু, আমার শুভাকাঙ্ক্ষী, যাই হোক সব কিছুই তো আপনারা। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করে আমার কাছে ভালো লাগে, আর ভালো লাগে বিদায় আপনাদের সাথে শেয়ার করি, কারণ সব কিছু তো আর সবার সাথে শেয়ার করতে পারি না। তাই দুঃখ উঠলে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের সাথে একটু জানাই। তো আজকে কয়েকদিন যাবৎ আপনাদের থেকে আমি বিচ্ছিন্ন, কারণ ঘুমাতে ঘুমাতে প্রায় আমাদের এগারোটা মানে রাতের তিনটা বেজে যায়। আপনাদের ভাইয়ারা, আমার ভাইয়া আস্তে আস্তে ওরা সাড়ে বারোটার পরে আসে বাসায়। তো বাসায় আসার পরে ওখানে ওদের কিছু হিসাব কিতাব থাকে, ওগুলা করতে করতে পাই রাতে মানে দুইটা বেজে যায়। দুইটার পরে আবার পরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে খেয়ে মানে শুইতে শুইতে প্রায় তিনটা বেজে যায়। তো তিনটা কোনো দিন পরও হয়ে যায়, আবার কোন দিন তিনটা বাজে। তো ঘুম থেকে আসলে উঠতে উঠতে অনেক কষ্ট হয়। যাই হোক, তবুও এখন আল্লাহর রহমতে ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাবো। আর ছেলেকে মাদ্রাসায় ভর্তি করালে তখন তো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠা লাগবে। আর ঘুম থেকে উঠলে তখন মানে আপনাদের সাথে সব কিছুই আমি আবার মানে ভিডিওতে যাব। আসলে আমার কষ্ট লাগতেছে, আপনাদের সাথে কোনো যোগাযোগ হয় না, আমার কারো ভিডিও দেখা হয় না এবং কি আমি সময়ও পাই না। মানে ঘুমে ঘুমে সময়টাই চলে যায়। ঘুম থেকে ওঠার পরে রান্না, রান্না বান্না, খাওয়া দাওয়ার পরে আবার আবার বাচ্চাকে ঘুম পাড়াতে হয়, নিজেও একটু ঘুম যায়। তো সব কিছু মিলাই মানে সময় উঠে পারতেছি না আর কি। আর এখানে গরুর মাংস রান্না করছি, আমার আব্বা এবং আমার শ্বশুর তো চলে যাবে, আব্বা আবার আসবে। ওনার যে পরীক্ষা নিরীক্ষাগুলো দিচ্ছে, পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলো আসতে নাকি ছয় সাত দিন আসতে লাগবে আর কি। তো বাড়িতে অনেক কিছু নাকি নষ্ট হয়ে যাইতেছে, তা আব্বা বলতেছে আমি তো এগুলো মানে আব্বু ঠিক করে তারপর আবার ছয় সাত দিন পরে আসবে আর কি। আর আমিও গ্রামের বাড়িতে যাওয়ার আমার একটা ইয়ে আছে, আপনাদের ভাইয়াদের বাড়িতে আর কি একটু সমস্যা হয়েছে, তো ওখানে যাব, হয়তো চোদ্দো পনেরো তারিখে ওখানে যাব আর কি। তো ওখানে গেলে আপনাদের সাথে আরও বিচ্ছিন্ন হয়ে যাব, কারণ শ্বশুর বাড়িতে গেলে তো আর ভিডিও করতে পারি না, ভিডিও করতে পারি না আর কি। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন রুমটা যেন তাড়াতাড়ি ছাড়তে পারে। আর রুমটা ছেড়ে দিলেই আমি বাঁচি, আমার কাছে রুমটা একদম ভালো লাগে না। কি করব, এখন এখানে এসেছে এক মাসও হয় নাই, আজকে অল্প কয়দিন হয়েছে, এখন রুমটাও তো মানে ছেড়ে দিতে হতো, আবার রুম দেখা লাগবে, সব কিছু মিলাই মানে খুবই খারাপ অবস্থায় আছি। তো যাই পারি আপনাদের সাথে ছোটো খাটো ভিডিও শেয়ার করি, আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে আবার মানে অ্যাডজাস্ট হয়ে যাব, একটু সময় দিবেন আমাকে। আর আপনারা যারা যারা আমাকে মানে এত ভালোবাসা দিতেছেন, তা সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা যদি এভাবে আমার পাশে না থাকেন তাহলে আসলে আমার এত আগানো সম্ভব না। যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। আর আমরা একে অপরের পাশে না থাকলে আসলে জীবনটা চলবে না, একে অপরের পাশে চলতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। একা মানুষ কখনো বাঁচতে পারে না, তার আশেপাশে সবাইকে নিয়ে বাঁচতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে, কারণ একা মানুষ কখনো বাঁচতে পারে না। যদি বাঁচতে চায় তাহলে সে মৃত্যুবরণই করবে, কারণ এক সময় ও একা থাকতে থাকতে হাঁপিয়ে পড়বে, আর হাঁপিয়ে পড়লে মানুষ মারা যায়। তো এর জন্য আমরা একে অপরের সাথে সবসময় ভালো ব্যবহার, ভালো কিছু আশা করব, খারাপ কিছু আশা করব না, খারাপ কোনো কিছু আমরা করব না। একে অপরের পাশে সবসময় এখন যেভাবে আছি সবসময় থাকবো ইনশাল্লাহ। আমরা এখানে একদিনের জন্য আসি নাই, অনেক দিনের জন্য অনেক স্বপ্ন নিয়ে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।